Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দার ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কলেজ নিয়ে ভিডিও, বাট একটুখানি আলাদা ডিফারেন্ট আছে। ডিফারেন্ট এটাই যে আগে আমি বলেছিলাম যে আমি হোস্টেলে ইন্টারভিউ দিয়েছি, হোস্টেলের জন্য অ্যাপ্লাই করেছি, বাট বলেছিলাম ভালো হয়নি ইন্টারভিউ, আমাকে hostel দেবে না। ফার্স্ট লিস্টে নামও আসেনি, বাট সেকেন্ড লিস্টে নাম চলে এসছে। সেকেন্ড লিস্টে নাম এসেছে হোস্টেলের জন্য। আর আমি বাঘাযতীনের এদিক ওদিকে hostel দেখছিলামও। তো এখন হোস্টেলে যেহেতু নাম চলে এসেছে, এখনও কোনো মেস বা কিছু নেইনি, বাড়ি থেকে যাতায়াত করাটা প্রবলেম, সে কারণে ভাবছি hostel নিয়েই নেব। তো আজকে যাবো হোস্টেলে, যে প্রসিডিওর আছে, যেসব কাগজপত্র ডকুমেন্টস যা যা লাগবে, যা যা করতে হবে সেই কাজগুলো করব, করে দেখি হোস্টেলের জন্য অ্যাপ্লাই করবো। হোস্টেলে যাবো, এখন hostel ব্লগ হবে। আর হোস্টেলের জানো তো এখন কী সব চলছে, আবার নতুন করেও নাকি র্যাগিংয়ের ব্যাপার স্যাপার চলছে। তো দেখা যাক কী হয়, আদৌ কতটা কি সত্যি না মিথ্যা, কতটা কি হয় না হয় সেসব নিয়ে ভিডিও হবে। আর করতে কী কী ঝামেলা পোয়াতে হয় সেই সব নিয়ে আজকের ভিডিও হবে। তো চলো আর বেশি ভাট না বকে, এখন সকাল সকাল উঠেছি, শীতকালের বেলা বুঝতেই পারছো নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে। আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক।
তো jadavpur পৌঁছে রোজগেরের মতন চলে আসলাম আগে কচুরি খেতে, মানে খিদেটা বড্ড পেয়েছে।
A few moments later.
এক নম্বর গেট থেকে ঢুকলেই প্রথমে রয়েছে সুন্দর অরবিন্দ ভবন। তাও কেন জানি না jadavpur চার নম্বর গেটটাকেই বেশি ফেমাস হিসাবে ধরা হয়। কলেজে ঢুকে চিপ স্টোরে ঢুকেছিলাম একটুখানি জেরক্স করতে, আর আমাদের পড়ুকে বাবু এখন এখানে বই দেখতে শুরু করে দিয়েছেন।
তো দুজনে কলেজে পৌঁছানোর পর থেকে শুধু ঘোরাঘুরি করছি এপাশ ওপাশ ওপাশ ওপাশ। মানে মেইনলি গন্ডগোলটা বেঁধে গেছে হচ্ছে হোস্টেলের ফি বুক নিয়ে। বললো তিন রঙের ফি বুক হয়, ব্লু, হলুদ আর সাদা, তাই তো?
এটা সাদা ছিল তো নাকি?
হ্যাঁ, এটা সাদা ছিল। বলছে কোনটা নিতে হবে তোমরা আগে গিয়ে শুনে আসো। বলছে এমআর সেকশন থেকে শুনে আসো। এমআর সেকশানে গিয়ে বলছি কে কে এমআর সেকশানে গিয়ে শুনে আসো, সেটা আমরা চিনি না। তা আগে যারা নিয়েছে তারা সাদাটা নিয়েছে, সে কারণে আমরাও গিয়ে বলি যে সাদাটা নিতে বলেছে। নিয়ে তারপর আবার যেতে হবে হোস্টেলে, নিউ বয়েজ hostel যেটা অ্যালট হয়েছে সেখান থেকে হয় স্ট্যাম্প স্ট্যাম্প সব মানে আর কি করিয়ে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরেও আবার যেতে হবে, ওটা কোথায় যেতে হবে?
মাস cash counter.
Master roll section, আচ্ছা ক্যাশ কাউন্টারে, সেখানে গিয়ে ক্যাশ মিটিয়ে তারপরে আবার কোথায় যেতে হবে,
যাই।
তারপরে আপাতত জানি না, এইটুখানি জানতে পেরেছি, পরেরটুকু জানতে পারলে পরেরটুকু আপডেট করা হবে। তো আপাতত গিয়ে এই কাজটা করি। এরা সবাই ফি বুক নিয়েছে, আমাদেরও নিতে হবে, নিয়ে যেতে হবে।
তো এখান থেকে আমাদের প্রথম কাজ শুরু হবে, এখান থেকে ফি বুক নিতে হবে পাঁচ টাকার বিনিময়ে।
তো দুজনে এই ফি বুক নিয়ে, hostel ফি বুক নিয়ে চলে এসেছি।
ওই ওই মাঝখানের ওই মালটা আমাদের ডিপার্টমেন্ট,
এখন যাব হোস্টেলে, মেইন বয়েজ hostel যেটা আছে, আমি তো এখনও জানি না কোনটা, দীপ দেখি কোথায় নিয়ে যায়।
ওই যে নিউ বয়েজ।
তো সেখানে যাই, গিয়ে ওখানে দেখাতে হবে, দেখিয়ে স্ট্যাম্প স্ট্যাম্প সব মারতে হবে, মেরে তারপর আবার যেতে হবে। তো চলো যাই।
তো এটা হচ্ছে আমাদের hostel বিল্ডিং। আপাতত কয়েক বছরের জন্য বা এক বছরের জন্য এটাই আমার ঠিকানা হতে চলেছে।
তো hostel থেকে কাজ মিটিয়ে সাথে এখন যোগ দিয়েছে প্রিয়ম, আর দীপ তো প্রথম থেকেই ছিল। এখন যাব ক্যাশ কাউন্টারের দিকে, সেখানে গিয়ে ক্যাশ কিছু জমা দেবো। এখানে দুটো স্লিপ কেটে দিয়েছে, সেটা হয়তো কেটে নেবে ওরা, সেই পেমেন্টটা করতে হবে। তারপরে বললো দুটোর মধ্যে আবার এখানে এসে বাকি যে কাগজ, মানে বাকি যেই বাকি আছে, মানে কী বলে টাকা পয়সা, আর বাকি যে কাজ আছে সেই কাজগুলো করতে হবে। হ্যাঁ, ওখানে বললো লাইন পড়বে দুটোর মধ্যে, কিন্তু আসো তাড়াতাড়ি যাও, ওখানে গিয়ে দরকার হয় লেখাপড়া যা করা সব ওখানে গিয়ে করো। মানে অনেক কিছু লিখতে হয়েছে, দুটো পেজ ভর্তি করে একই জিনিস রিপিট করতে হয়েছে বারবার। তো এখন যাই, সেখানে গিয়ে তাড়াতাড়ি লাইনটা দিয়ে কাজ মিটিয়ে আবার এখানে আসতে হবে। তার মাঝে কী হবে কে জানে, খিদে পেয়ে গেছে।
তো hostel থেকে ক্যাশ কাউন্টারে এসে দেখি ইয়াব বড় লম্বা লাইন, যেমন কথা তেমন কাজ, এখানে লাইন প্রচণ্ড পড়ে গেছে।
তো আমরা যেখানেই যাচ্ছি সেখানেই লাইন, লাইন আর লাইন। তো এখান থেকে লাইনে দীপকে দাঁড় করিয়ে আমরা দুজন বললাম আগে যাই, আমরা গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আসি, না তো এসি ক্যান্টিনে আবার পরে গিয়ে খাওয়া গিয়ে পাবো না। আর যত বড় লম্বা লাইন রয়েছে তাতে মোটামুটি ঘন্টাখানেক লাগবে, তার মধ্যে আমরা খেয়ে আসতেই পারবো। এসি ক্যান্টিনেও লাইন পড়ে, বাট এখন যেহেতু একটা দশ পনেরো বাজে, সে কারণে এখন হয়তো একটু লাইনটা কম পড়বে। এরপরে যত টাইম যাবে আরও লাইন বাড়বে, সে কারণে আমি বললাম আগে আগে গিয়ে কিছু খেয়ে আসি, তারপরে আমরা এখানে লাইন দেবো, দীপ হয়তো যাবে গিয়ে আমাদের আবার যেতে বলে যখন দুটোর মধ্যে, মনে হচ্ছে না আজকে হবে, মানে একদিনে তো আমাদের কোনোদিনই একদিনে টোটাল কাজ মেটেনি, আজকেও তার অন্যথা মনে হচ্ছে না হবে, আজকেও সেম দুদিন হয়তো লাগবে। কিন্তু সমস্যা হচ্ছে নেক্সট আবার সোমবার, আজকে শুক্রবার, সোমবারে আসতে হবে, এর মাঝে দুদিন তো আমাদের বন্ধ আছে। আমরা চাইছিলাম এর আগে যদি পেয়ে যেতাম তাহলে রবিবারের মধ্যে শিফট হয়ে যেতাম, সোমবার থেকে hostel থেকে ক্লাস করতাম, তাই তো? এবার দেখা যাক কপালে কি আছে আমাদের, যেটা আছে সেটাই তো হবে।
তো আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম এসি ক্যান্টিনের একদম পিছন দিকে চলে এসেছি। এদিক থেকে লাইন দিতে সুবিধা হবে সেখানে এদিকে আসলাম। এই যে লাইন দেখতে পাচ্ছি, এখান থেকে শুরু হয়ে গেছে লাইন। এখন লাইন দিয়ে খাওয়া দাওয়াটা সেরে তারপরে যাবো আবার দ্বীপের কাছে। আজকে এসি ক্যান্টিনে হাতে লেখা টোকেন দিচ্ছে, অন্যদিনে একদম প্রিন্টেড আর কি মেশিনে বেরোয় স্লিপ। আর ভিতরে দেখছি এখন মোটামুটি বেশ ভালোই ভিড় আছে। স্লিপ কেটে নিয়েছি, এবার খাওয়া দাওয়া নিয়ে টেবিলে চলে যাব। তো আজকে নিয়ে নিয়েছি চিকেন থালি, আছে চিকেন, একটা সবজি, আলু ভাজা, একটা ভাজা আলু আর ডাল। তো দীপ এতক্ষণ দাঁড়িয়েছিল, এবার আমরা এসে দাঁড়িয়েছি। আর লাভের লাভ কিছুই হয়নি, লাইন বলতে গেলে কিছুই এগোয়নি, এখনও লাইন বলতে গেলে সেখানেই আছে। আর ভিড় আরও বেড়ে গেছে, কোথা থেকে কে কে কোথা থেকে এত লোক সামনে চলে আসলো বুঝতে পারছি না। তো আজকে আমাদের আর কাজ মিটলো না দুটোর মধ্যে। এখন আমাদের আড়াইটা থেকে রয়েছে ওয়ার্কশপ, এখন যাব ওয়ার্কশপে।
এখানে যে হোল্ডারটা দেখছো, হোল্ডারে কিন্তু কোনো সুইচ নেই। এখানে যে হোল্ডার দেখছো, হোল্ডারে কিন্তু কোনো সুইচ নেই। তাহলে কাজটা কিভাবে হয়? পিছন দিকে তাকাও, দেখো, ট্রান্সফর্মার আছে, দেখতে পাচ্ছ? ট্রান্সফর্মার থেকে কটা কেবল বেরিয়েছে? প্রত্যেক ট্রান্সফর্মার থেকে দুটো করে কেবল বেরিয়েছে। ওখানে ট্রান্সফর্মার, ওখানে ট্রান্সফর্মার দুটো করে কেবল বেরিয়েছে। এই দুটো কেবল বেরিয়েছে, একটা কেবল হোল্ডারের সঙ্গে কানেক্ট করা আছে, একটা কেবল হোল্ডারের সঙ্গে কানেক্ট করা আছে, একটা কেবল কি করা আছে, সি ক্ল্যাম্প দিয়ে বেডির সঙ্গে কানেক্ট করা আছে। যখন ট্রান্সফর্মারটা অন করা হবে, অন করে ওয়েল্ডিংটা শুরু করা হবে, তখন কিন্তু এখানে জাস্ট টাচ করলে কিন্তু ওয়েল্ডিং শুরু হয়ে যাবে। এখানে টাচ করার পরে, এরকম টাচ করার পরে কিন্তু ওয়েল্ডিংটা শুরু হয়ে যাবে।
তো আমাদের ওয়ার্কশপ তাড়াতাড়ি শেষ হয়, আমরা একটু ঠিক করলাম যে রবীন্দ্র সরোবর ঘুরতে যাব। দ্বীপের একটা বন্ধু এসেছে, তিনজনে মিলে যাব ঘুরতে।
A few moments later.
আমাদের প্ল্যানিংয়ের থোড়া সা চেঞ্জ হয়ে গেছে। আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল রবীন্দ্র সদন, সেখানে না গিয়ে আমরা চলে এসেছি সাউথ সিটি মলে। এখন এর ভিতরটা একটুখানি ঘুরে ফিরে দেখবো চারিদিকে। আমি কখনো আসিনি, দ্বীপ এসছে আগে একবার, সে কারণে দ্বীপ বললো তাহলে চল এখন সাউথ সিটি মল থেকে একটু ঘুরে আসি। সেই কারণে চলে আসলাম ভিতরে। ফার্স্টে ঢুকে গেছি প্লে স্টেশনে। এখানে এরকম স্টেশনে আমি প্রথম ঢুকলাম প্লে স্টেশনে। এখানে প্রচুর রকমের গেম আর প্রচুর রকমের খেলাধুলার জিনিসপত্র রয়েছে। তো আমরা এখন সাউথ সিটি মলের বাইরের ভিউটা এনজয় করার জন্য একটু বাইরে এসে বসেছি। সাথে আমাদের যোগ দিয়েছে আরও দু তিনজন বন্ধু। আর এখানে আমরা একটুখানি চা, হালকা পাতলা চা কফি খেয়ে তারপরে আবার বেরোবো। রাতে আমাদের আবার বাড়ি ফিরতে হবে।
Many hours later.
তো আমরা দুজন তো ঘোরা কমপ্লিট করে এখন চলে এসেছি শিয়ালদা প্ল্যাটফর্মে। আর শিয়ালদা প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা জাস্ট ছেড়ে বেরিয়ে গেছে। এখন আমাদের পরবর্তী ট্রেন মোটামুটি এক ঘন্টা পরে। এখন দুজন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। চলে আসলাম উপরের দিকে একটুখানি শিয়ালদা প্ল্যাটফর্মের। এখন নিচে দিয়ে প্রচণ্ড ভিড় ভাট্টার মধ্যে আর ঘোরাঘুরি না করে এখন উপরে চলে এসেছি। এখন এখানেই ঘন্টাখানেক আড্ডা আর কি মারবো দুজনে মিলে, মেরে তারপরে আবার ওই ভিড়ের মধ্যে ঠেলা গুদা করতে করতে আবার বাড়ি যেতে হবে। এবার এক ঘন্টা বাদে ট্রেন, বুঝতে পারছো কতটা পরিমাণে ভিড় হতে পারে। ওই করতে করতে বনগাঁ লোকালে বাড়ি যেতে হবে।
তো এরই মধ্যে দীপবাবু তো একদম সাজতে গুজতে লেগে গেছে, উনি একদম ট্রায়াল মুডে আছে।
একটা কিনবো নাকি?
তো আমাদের দুজনের ঘোরা কমপ্লিট। এবার আমাদের বাড়ি যেতে হবে, ট্রেন ধরতে হবে। মোটামুটি চল্লিশ মিনিট মতন ঘুরে নিয়েছি, আর হাতে কাছে কুড়ি মিনিট মতন। এবার দেখি ট্রেন যদি দিয়ে থাকে তাহলে ট্রেনে উঠে পড়বো, আর যদি না দিয়ে থাকে তাহলে একটু অপেক্ষা করবো, তারপরে বাড়ি সোজা।
গোবরডাঙ্গাতে নেমে একটুখানি চিকেন চপ খেতে দাঁড়িয়ে পড়লাম। এই ট্রেনে সবাই নেমে কাকার দোকানে ভিড় করে, আমিও তাই দাঁড়িয়ে পড়লাম, হাতে নিয়ে নিলাম চিকেন চপ। এখন এটা খেয়েই বাড়ি ফিরবো।
তো ফাইনালি বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসতে আসতে এখন বেজে গেছে নটা একচল্লিশ। তো এখন এই সবে বাড়ি ঢুকলাম। আর আজকের দিনটা তো দেখেইছো কেমন কী হয়েছে না হয়েছে, এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে বেরিয়েছি। মানে আর লাইনে যেখানে দাঁড়িয়েছি লাইনে শুধু দাঁড়িয়েই রয়েছি, কোনো কাজের কাজ কোনো মেটেনি, কোনো মানে ঠিকঠাক কোনো রকমের কোনো কাজই হয়নি যাকে বলে। প্রথমে তো ঘুরতে বেরোলাম যখন, মানে তাড়াতাড়ি যেহেতু আমাদের আজকে ওয়ার্কশপটা হয়ে গেছে সে কারণে বললাম তাহলে একটু ঘুরে আসি। আর দ্বীপের বন্ধু এসেছিলো একটা, তাকে নিয়ে একটুখানি বেরিয়েছিলাম। তা প্রথমে ঠিক করলাম রবীন্দ্র সরোবর যাবো, সেখান থেকে হঠাৎ করে মুড ঘুরে গেল, চলে গেলাম অন্যদিকে। সেদিক থেকে ঘুরে টুরে ফাইনালি যাই হোক বাড়ি আসলাম। আর ট্রেনও এক ঘন্টা লেট ছিল, সেখানে আরও বেশি দেরি হয়ে গেল।
এখন কি, এখন বাড়ি এসেছি, ফ্রেশ হবো, খাবো দাবো, একটা সুন্দর ঘুম দিতে হবে। কাল পরশু স্কুল মানে কলেজ নেই, এখন স্কুলে যাচ্ছি মনে হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, যেদিন আমি hostel পাবো। তো টাটা।